ওদের মাঝে ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, নতুন বাংলা এই এটাকে উল্টে দিতে চায়। ওই কাজটা তারা কিন্তু আগে করছে। তো এবারে যে গ্রাফিতির যে বই আমাদের এই বিপ্লবকে ধরে রাখবে, নতুন বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হলো এই গণ অভ্যুত্থানকে ধরে রাখবে, এটা খুবই ইম্পর্টেন্ট। কেননা এইটা ধরে রাখাটা কেন ইম্পর্টেন্ট, আপনি দেখতেছেন যে আওয়ামী লীগ এবং পতিত স্বৈরাচার, চোরতন্ত্রের জননী, গুমের জননী, তারা চাচ্ছেন বাংলাদেশকে এই যে যে ন্যারেটিভকে তারা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন বারবার। আপনি ওদের মেসেজগুলো দেখেন, তিন হাজার পুলিশ মারা গেছে, ওদের মাঝে ইউনূস হচ্ছে জঙ্গি লিডার, ইউনূসকে ঘিরে আছে কারা? জঙ্গি লিডার। এটা এটা কেন করছে জানেন? এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত। তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো। সে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে, ওয়ার্ল্ডে বুঝাইতে চাচ্ছে যেই তুমি যে এটাকে গণ অভ্যুত্থান বলতেছো সেটা আসলে গণ অভ্যুত্থান না, সেটা আসলে এটা হয়েছে। যাতে এটার কারণটিকে একটা খুব বড় রকমের একটা চক্রান্ত, যাতে আপনার আমার দেশের উপরে সে কোন রকমের কোনো বিদেশিদেরকে বুঝাতে সক্ষম হয় যে আমাদের দেশে যেটা হয়েছে সেটা আসলে মানে এটা গ্লোবাল অর্ডারের বাইরের কোনো একটা কিছু। আমাদের উপরে যাতে সে চাচ্ছে, বলতে চাচ্ছে যে তোমরা এদেরকে দেখতেছো, সে লোকটা তো এটা না। প্রফেসর ইউনূস পাবলিক লাইফে আছেন ছয় দশক ধরে, তার প্রত্যেকটা বাক তার ক্যারিয়ারে সবাই চিনে, অথচ তাকে তারা এইভাবে পোর্ট্রে করছে। কারণ সে বাংলাদেশে যে একটা ইউনিক ইতিহাস, নতুন বাংলাদেশ এই এটাকে উল্টে দিতে চায়। ওই কাজটা তারা কিন্তু আগে করছে। আপনি দেখেন পুরোটা পনেরো বছরে কয়জন লেখক আছে যে চুয়াত্তরের ফ্যামিন নিয়ে লিখেছে? কারণ কি কেউ নাই। আপনি যে আফতাব আহমেদ যিনি ইয়ে ছিলেন, কি যেন বাসন্তীর ছবি তুললেন, উনি মিস্টেরিয়াসলি মারা গেলেন, কেউ এটা ইনভেস্টিগেটও করলো না। পুরো আপনি চুয়াত্তর সালে আপনি রক্ষী বাহিনী দ্বারা যেটা আমরা দেখেছি, যেটা পড়েছি, তিরিশ হাজার লোক মারা গেছে। আপনি ইউটিউবে ঢুকলে ওই যে চুয়াত্তর সালের যে গ্রুয়েল কিচেন, হ্যাঁ, যেখানে মানুষকে যে জনগণকে খাবার দেওয়ার জন্য যে ইয়ে, সেগুলো পুরো আছে, কিন্তু ওইটা সব পনেরোটা বছর ধরে তারা সব এই যে এই যে হিস্ট্রিকে যে ইরেজ করে নতুন হিস্ট্রি চাপানো, এটা ওদের, এটা হচ্ছে they are quite good at it. মানে এই জিনিসটা তাদের একদম পুরো আপনাকে শোষণ করার মূল হাতিয়ারই হচ্ছে আপনার হিস্ট্রিকে আপনারে বুঝা দেওয়া। এবং আপনাকে বলবে আপনি সে সে অপ্রেসর, কিন্তু নিজেকে সে বিদেশে জাহির করছে আমি অপ্রেসড।
আপনার পুরো বাংলাদেশের থেকে তার এবং তার লোকরা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছেন। তার এবং তার পেটুয়া বাহিনী বাংলাদেশের সাড়ে তিন হাজার লোককে গুম করেছেন। বাংলাদেশের এই জুলাই অগাস্টে আপনি দুই হাজার লোকের মতো মানুষকে খুন করেছেন, যাদের কারো কারো বয়স চার বছর, ছয় বছর, আট বছর। আপনি তার সময় শাপলার হত্যাকাণ্ড হয়েছে, তার সময় আপনার মাওলানা সাইদির ভার্ডিক্টের পরে কি ভয়ানক একটা হত্যাকাণ্ড হয়েছে। তারপরে দেখেন একটা দেশের চিফ জাস্টিসকে গলায় ধরে তার সিকিউরিটি এজেন্সি যে পিটিএ বিদেশে পাঠিয়ে দিয়েছে। আবার ওনারা বলতেন আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট। একটা দেশের চিফ জাস্টিসকে যদি এটা হয় তাহলে কোন জাস্টিসের আপনি মনে করেন যে তার ইন্ডিপেন্ডেন্স আছে? কিছু ছিল আপনার?